পুরুষ মানুষদের টাকার জোর থাকতে হয়, আর না হয় শরীরের জোর থাকতে হয়। যার টাকা বা শরীরের জোর কোনোটাই নাই, তার বউ টিকবে না, এটাই স্বাভাবিক। কারণ একজন নারী কেন আপনার সাথে থেকে তার জীবন নষ্ট করবে? আমি দুঃখিত এইভাবে বলার জন্য, কিন্তু ভাইরা আমার, এটাই বাস্তব। যাই হোক, আমি থাকতে আপনার এই সর্বনাশ হতে দিব না। আপনি যদি আমার কথা মেনে চলেন, আপনার টাকার জোর না থাকলেও অন্য কিছুর জোর ঠিকই বেড়ে যাবে। আপনি শুধু এক মুঠো কাঁচা বাদাম খেলে আপনার পুরুষালী শক্তি এমনভাবে বাড়তে পারে যে আপনার বউ রাতে ঘুমাতেই পারবে না। কিন্তু সেই বাদামটা খাওয়ার কৌশলটা আপনাকে আগে শিখতে হবে। যে জিনিসটা আপনি বাজার থেকে মাত্র 150 টাকা থেকে 200 টাকা কেজি দরে কিনতে পারেন, সেটাই আপনার বেডরুমের পারফরমেন্সকে 3 গুণ বাড়িয়ে দিতে পারে। অনেক ভাই লজ্জায় ডাক্তারের কাছে যেতে চান না, ওষুধ খেতে ভয় পান, কিন্তু আজকে আমি আপনাদের সামনে 100% প্রাকৃতিক, হালাল আর সস্তা একটা সমাধান নিয়ে এসেছি। তো ভাইয়া, এই ভিডিওটা আপনার জীবন বদলে দিতে পারে, তাই এখনই লাল সাবস্ক্রাইব বাটনটা টিপে বেল আইকন অন করে দিন, কারণ এই চ্যানেলে আমি আপনাদের এমন গোপন টিপস দেই যা কেউ আপনাকে বলে না। আর হ্যাঁ, ভিডিওর কোনো এক জায়গায় আমি আপনাকে একটা স্পেশাল রেসিপি দেব, যেটা খেলে 7 দিনের মধ্যে আপনি নিজেই ফল বুঝতে পারবেন। তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, স্কিপ করবেন না। এবার আসি মূল কথায়। কাঁচা বাদামে এমন কি আছে যে পুরুষের কামশক্তি বাড়ায়? এক মুঠো বা 30 গ্রাম কাঁচা বাদামে থাকে প্রায় 10 থেকে 12 মিলিগ্রাম জিঙ্ক। আর জিঙ্ক কি করে জানেন? এটা সরাসরি টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। গবেষণায় দেখা গেছে যাদের শরীরে জিঙ্ক কম, তাদের টেস্টোস্টেরন 75% পর্যন্ত কমে যায়। তারপরে আছে ভিটামিন ই। এটা আপনার শুক্রাণুর কোয়ালিটি আর মোবিলিটি বাড়ায়। যারা সন্তান নিতে চান তাদের জন্য এটা আল্লাহর রহমত। 3 নম্বরে আছে এল আর্জিনিন। এটা রক্তনালী খুলে দেয় বা প্রসারিত করে, যার ফলে আপনার সেই জায়গায় রক্ত চলাচল বেড়ে যায়, আর ফলাফল, রাতের বেলা আর ক্লান্তি লাগে না। 4 নম্বরে আছে মেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটা মুড ভালো রাখে, স্ট্রেস কমায়, আর যখন মন ভালো থাকে তখন তো বাকিটা আপনি নিজেই বুঝেন। এখন প্রশ্ন হলো, এই বাদামটা কিভাবে খাবেন? সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে খালি পেটে 10 থেকে 12টা কাঁচা বাদাম 6 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে খান। ছালা সহ খাবেন, এতে ফাইবারও পাবেন, কোষ্ঠকাঠিন্য দূর হবে। আর যারা আরও জোরালো ফলাফল চান তাদের জন্য আমার স্পেশাল badam power drink. এই রেসিপিটা আমি শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য রেখেছি, তাই আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন। এই পাওয়ার ড্রিঙ্কটা বানাতে প্রথমে 10টা কাঁচা বাদাম হাতে নিন।
যে বাদামটা 6 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলেন, এবার সাথে 5 থেকে 6টা কিশমিশ যোগ করুন। তার সাথে যুক্ত করুন বিচি ছাড়া 2টা খেজুর, 1 গ্লাস হালকা গরম দুধ নিন। এবার সব একসাথে ব্লেন্ড করে খেয়ে ফেলুন। এটা খাওয়ার 7 দিনের মধ্যে আপনার স্ত্রী আপনাকে বলবে, আজকে কি খেয়েছো তুমি? আর ভাইরা আমার, এটা কোনো ওষুধ না, এটা আল্লাহর দেওয়া প্রাকৃতিক নিয়ামত। তাই লজ্জা না করে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। এই কমেন্টটা 1000 হইলে পরের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কলা আর মধু কিভাবে খেলে আপনি সাধারণ পুরুষ থেকে মহাপুরুষে পরিণত হবেন। এটা আরেক জাদু, শুধু নিয়ম আর খাওয়ার সময়টা জানতে হবে। তাই সাবস্ক্রাইব করে আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করে ফেলুন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।